আজকে দুইটি সপ্তাহ অতিবাহিত হলো। জুলাই আন্দোলনের অন্যতম অগ্রনায়ক, যিনি আগস্ট বিপ্লবের পরে জুলাইকে প্রকৃত অর্থে ধারণ করেছিল, সেই শহীদ ওসমান বিন হাদি ভাই। এটা আফসোসের বিষয়, এই বিচারহীনতার বাংলাদেশে আমরা যে কালচার এস্টাবলিশ করে আমরা নতুন বাংলাদেশ পাবো, যে বাংলাদেশে বিচার বিভাগ তার স্বাধীনভাবে বিচার করবে, প্রত্যেক ব্যক্তি তার ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে। কিন্তু দুঃখের বিষয়, সেই জহির রায়হানের মতো লেখককে যেভাবে হত্যা করা হয়েছিল, স্বাধীন বাংলাদেশের সেই আবার দ্বিতীয় স্বাধীনতার বাংলাদেশে আমরা নতুন করে আবার সেই হাদি ভাইকে হারিয়েছি। আমরা দেখেছিলাম জহির রায়হানের হত্যাকারীকে আজও পর্যন্ত আমরা খুঁজে পাইনি এবং আমাদেরকে ভুলে যেতে দেওয়া হয়েছে। সেই তেমনি ভাবে আবার নতুন করে আমরা কালচার দেখতে পাচ্ছি। রাষ্ট্রযন্ত্র জানে, বুঝে, কিন্তু তারা কানে কুলুপ এঁটে দিয়ে বসে আছে। এটা দুঃখের বিষয়। এই রাষ্ট্রযন্ত্র, এই সংস্থা, এই আমাদের বিচার বিভাগ সবকিছু নিশ্চুপ হয়ে আছে। এই শহীদ হাদি ভাইয়ের বিচার নিয়ে তারা কোনো কথা বলছে না। তারা একটা ডেডলাইন দেয়, যে ডেডলাইন কাল্পনিক, একেবারে কাল্পনিক একটা ডেডলাইন, যেটার কোনো ভিত্তি নাই। আমরা সে যেটাই হোক, ভারতীয় আধিপত্যবাদ হোক, আমেরিকান আধিপত্যবাদ হোক, কোন আধিপত্যবাদ এই বাংলার জমিনে আমরা আর হতে দেব না। আর যে বিচার বিভাগের যে বিচারহীনতার সংস্কৃতি, এই বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আমরা ইনসাফের বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিল আমাদের শহীদ ওসমান হাদি ভাই, সেই ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে সকলকে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।